হযরত ওমর বলছেন, এই মেয়ে, তোমার মাথায় কাপড় কেন, তোমার মুখ ঢাকা কেন? তো বলছে, খলিফাতুল মুসলিমিন, আমি মাথা ঢাকতে ভালোবাসি, আমি মুখ ঢেকে চলতে ভালোবাসি, আমাকে এই কানুনটা খুব ভালো লাগে, তার জন্য আমি এই কাজটা করি। তো হযরত ওমর বলছেন, স্বাধীন রমণীদের জন্য আল্লাহর কানুন হলো মুখ ঢাকা, মাথা ঢাকা, পর্দা নসীন হয়ে থাকা। আর যারা বাঁদি, যারা কাজের মেয়ে, যারা কৃতদাসী, তাদের বিধান হলো কি, মাথাটাকে খোলা রাখা, মুখটাকে খোলা রাখা। কেন? তুমি আজকে সর্দারের বাড়িতে আছো, আগামী ফেব্রুয়ারি মাসে সর্দার তোমাকে দুর্গাপুরের হাটে বিক্রি করে দিতে পারে। তুমি যদি মাথাকে ঢেকে রাখো, মুখটাকে ঢেকে রাখো, তাহলে বাজারে তোমাকে পেশ করা যাবে না এবং তোমাকে বিক্রি করা যাবে না। আর আধারে আধারে ঢাকা মুখের কোনো মেয়েকে কোনো মানুষ কিনে নিবে না। এই জন্য যারা দাসী তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পর্দার কানুন থেকে এইটুকু ছাড় দিয়েছেন, তুমি কাজের মানুষ, তোমার মুখ খোলা থাকবে আর তোমার মাথা খোলা থাকবে, তুমি তোমার অধিকারে থাকো, তুমি স্বাধীন রমণীদের অধিকারে হস্তক্ষেপ করতে যাইও না। তোমাকে দেখে তো স্বাধীন রমণী মনে হচ্ছে, এটা অন্যায়, তুমি মাথার কাপড় খুলে দাও। পর্দার কানুনের নিয়ম আছে দাদা, যেগুলো 50 বছর বয়সের নারী, তার উপরে পর্দার কড়া ক্রান্তি নেই। আর যারা এই 7 বছর 8 বছর থেকে শুরু করে 40-45 বছর বয়সের নারী আছে, তাদের জন্য পর্দার কড়া ক্রান্তি করা আছে। কেন আছে? রাখতে পারবেন কথাটা মাথায়? এদের গায়ে যৌবন আছে, এদের দিকে দেখতে গেলে একটা মানুষের বিবেক নষ্ট হতে পারে, ওকে শর্ট লাগবে। এই জন্য আল্লাহ বলছেন তুমি তোমার গায়ে ফাইবার চাপাও। কারেন্টের উপরে যদি ফাইবার চাপিয়ে দেওয়া যায় তাহলে আর শর্ট লাগবে না। আর 50 বছরের রমণীর গায়ে আর ওই আকর্ষণ নেই, অতএব কোনো মানুষ যদি তাকে দেখে তো তার দিকে দেখে মোহিত হবে না, সুতরাং তাকে দেখতে গেলে তার ইমান নষ্ট হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ভেতরে 50-60 বছরের মহিলাদের ব্যাপারে ঢিল দিয়ে রেখেছেন যে তোমাকে এত বুরখা চাপিয়ে, মুখ ঢেকে, মাথা ঢেকে, এই করে সেই করে তোমাকে এত যত্ন করতে হবে না। কেন যে তোমার গায়ে আকর্ষণ নেই, তোমার ভোল্টেজ শেষ, তোমাকে দেখতে গেলে কাউর ইমান যাবে না, কাউকে শর্ট লাগবে না। আবার মহিলা যারা বাঁদি, বাঁদিদের ব্যাপারে এই বিধান যে তুমি মাথা খোলা রাখবে আর তোমার মুখ খোলা থাকবে। মুখ খুলে দাও। মেয়েটি বলছে আমি মুখ খুলবো না, এটা আমার রুচি, এটা আমার পছন্দ। হযরত ওমরের লাঠি ছিল একখানা, খুব নাম করা।
লাঠিটাকে মাঙিয়ে নিয়ে হাতে করে ধরে আর একবার বললেন, মাথা থেকে কাপড় নামাও। না, আমার ইচ্ছা করে না নামাতে। দিলেন সপাত করে এক বাড়ি। যখন পিঠের ওপরে একটা বেতের লাঠি পড়ল, তখন মহিলা মনে করলো, আল্লাহ খলিফাতুল মুসলিমিন, একে দেখে তো জিনেরা ভয় পায়। সহিহ বুখারীর রিওয়ায়েত, এ রাস্তা দিয়ে যদি উমার হাঁটে তো জিনের আওলাদেরা ওই রাস্তা দিয়ে হাঁটবে না, পালাবে অন্য রাস্তাতে যা। তার সামনে আমি যদি না নামাই তো আরও কোড়া খেতে হবে। চট করে মাথা থেকে কাপড়কে নামিয়ে নিল, মুখটাকে খুলে দিয়ে খাড়ো হলো, বলে এটা তোমার অধিকার, তুমি এইভাবে থাকো। কেন আনলাম কথাটা? এই জন্য আনলাম, আগেকার যুগের মেয়েদের মাথা থেকে কাপড় লাঠি মেরে নামাতে হয়েছে, এখনকার যুগের মেয়েদের মাথায় কাপড় লাঠি মেরে চাপাতে হবে। কে আছো? ওদের মাথার কাপড় লাঠি মেরে নামাতে হলো, আপনাকে লাঠি মেরে মাথায় চাপাতে হবে, পারবেন? কত তফাত ওতে আর এতে, আসমান জমিন। এখন দেখে মনে হচ্ছে আমাদের দেশে যতগুলো মেয়ে ছেলে, তাদের দিকে তাকালেই মনে হবে এরা সব কৃতদাসী। কৃতদাসী মানে এরা সব লন্ডি, এরা বাঁধি, এদের মাথায় কাপড় নেই। কেন যে আল্লাহ ছাড় দিয়েছে যে যারা বাঁধি মাথায় কাপড় দিও না, তাই না? তাহলে সেই যুগের মানুষগুলো আর এই যুগের মানুষগুলোর ভেতরে এতটা তফাৎ কেন হলো? সুন্নাতকে কেন ভালোবাসতে পারলাম না আজ পর্যন্ত আমরা আর আপনারা? ভাই, একটা হাদিস, মিষ্টি হাদিস শোনাচ্ছি, আর আপনার আর আমার টাইম আস্তে আস্তে চলে যাচ্ছে কাটা ওইখানে, তার আগে আপনাকে ইনশাআল্লাহ ছাড়বো। আমি দু কথার মানুষ নই। উকবা বিন আমের জুহানি এক সাহাবী, তিনি একদিন তার গোলামকে সাথে করে নিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন। এইখান থেকে আপনাদের মাস্তানপাড়া মোড় গেছে, তো ওখানে গিয়ে একটা লোকের সঙ্গে দেখা। তো লোকটা কেমন? তো হাদিসে লেখা আছে, হাইআতুহু হাইআতু মুসলিমিন। লোকটার চেহারা দেখে মনে হচ্ছে পাকা একজন দিনদার মুসলমান, মাথাতে টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, নিচে পায়জামা কিংবা লুঙ্গি আছে, চেহারাতে সুন্দর দাড়ি আছে, চেহারাটা মানুষের দেখে একেবারে মনে হচ্ছে এটা একটা পাকা দিনদার মুসলমান। যখন দুজনাতে ক্রসিং হলো, ক্রসিং, তখন ওই লোকটা করলো কি, সালাম দিচ্ছে কাকে? উকবা বিন আমের আল জুহানিকে। বলছে আসসালামু আলাইকুম। যখন সালাম দিল, তো আপনাকে তো সালামের জবাব দিতে হবে, সালাম থেকে একটু বেশি করে।
বেশি করে দিতে হবে না, একটু বাড়িয়ে দিতে হবে না? তখন উকবা বিন আমের বলছে কি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, দুটা বাড়িয়ে দিলেন জবাব। লোকটা শুনলো। এবার দুজন দুই দিকে চলতে লাগলো, ই চললো এইদিকে, ও চললো ওইদিকে। 50 মিটার দূরে যায়নি, তার আগেই উকবা বিন আমেরকে তার চাকরটা বলছে, মালিক, আপনি যে লোকটাকে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে জবাব দিলেন, এটা লোক মুসলমান নয়। উকবা বলছেন, আজব কথা রে, কে বললো মুসলমান নয়? ওর চেহারাটা দেখতো, ওর জামা কাপড়গুলো দেখতো, ও সালাম দিল একটা মুসলমান। না, এটা মুসলমান নয়। কে এটা? তো বলছে, ফাইন্নাহু মাসিহিয়ুন, এই লোকটা ঈসা নবীকে মানে, এই লোকটা ঈসা নবীর ধর্মকে বিশ্বাস করে, ঈসাই ধর্মের লোক আপনাকে সালাম দিয়েছে। তখন উকবা বিন আমের বলছে, ইন্না লিল্লাহ, আমি কি করলাম? নবীজির সুন্নাতকে আমি পয়মান করলাম, নবীজির সুন্নাতকে নষ্ট করলাম। কেন নষ্ট করলাম? যে গায়ের মুসলিমকে সালামের জবাব দিতে গেলে ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলতে হবে না, গায়ের মুসলিম এতটি দোয়া পাবে না। ও যদি আপনাকে আসসালামু আলাইকুম বলে, তাহলে আপনি ওকে শুধু এইটুকুই বলবেন যে ওয়া আলাইকুম, তাহলে তো যথেষ্ট। তা আমি তোকে ওয়া আলাইকুম সালাম বলেছি, ওয়া রাহমাতুল্লাহ বলেছি, ওয়া বারাকাতুহু বলেছি, তাহলে তো আমি তো মুসলমানের দোয়া কাফেরকে দিয়ে দিলাম। দৌড় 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 দৌড়, ঝাড়া পায়ে হাঁটতে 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 উত্তর পাড়ার খানিকটা দূরে গিয়ে লোকটাকে পেয়ে গেল। ভাই শোনো শোনো শোনো, কি বলছেন? তো বলছে, ভাই আপনি নাকি একজন ঈসাই লোক, আপনি মুসলমান নন? বলছেন, না আমি মুসলমান নই। তখন হাতখানাকে ধরে বলছেন, আপনাকে আমি মুসলমান ভেবে আমি সুন্নাতি জবাব দিয়েছিলাম, যেটা নবীজির সুন্নাত মনে করে আপনাকে বলেছেন জেলাম আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহ ও বারাকাতুহু। আর রহমতুল্লাহ বারাকাতুহু আপনার জন্য দোয়া নয়, এটা হলো মুমিন মুসলমানদের জন্য দোয়া। আর আমি ভুল করে দিয়ে দিয়েছি, নবীজির সঙ্গে আমি বেয়াদবি করেছি, নবীজির সুন্নাতের উল্টা করেছি, আল্লাহ রসুলের সুন্নাতের উল্টা করব না, তার জন্য ওই দোয়াটাকে আমি হজম করে নিলাম, আমি ফেরত করে নিলাম, আপনাকে আমি নতুন করে দোয়া দিচ্ছি, ওয়ালাইকুম সালাম ও জাদাকাল্লাহ উমারাকা ওয়া মালাকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার বয়সকে যেন বাড়িয়ে দেয় এবং তোমার ধনমালকে যেন বাড়িয়ে দেয়। বারকাতহু ঘুরিয়ে নিলাম আর রাহমাতহু ঘুরিয়ে নিলাম।
কি বুঝলেন? মুশরিককে দোয়া দেওয়া যাবে, তোমার ধন বেড়ে যাক, তোমার ছেলে পিলে বেড়ে যাক, কিন্তু আল্লাহর রহমত তোমার উপরে বর্ষিত হোক বলা যাবে না। লোকটা হা করে দেখছে আর বলছে, তোমাদের ইসলাম গো, নবীজির সুন্নাত গো, তোমরা রসুলের সুন্নাতের প্রতি এত মননশীল হয়ে দেখা দাও আর এত তোমরা শ্রদ্ধাশীল যে একটুখানি সামান্য ভুল হয়ে গেল সেটাকে শুধরাবার জন্য দৌড়ে চলে আসলে, নাহলে তোমাদের নবী তোমাদের উপরে নারাজ হয়ে যাবে। একটা কাফির, তার ভেতরে চেতনা আছে যে মুসলমানদের সুন্নাত নবীর কত কঠিন জিনিস, যে একটা লোক রসুল্লাহর সুন্নাতের একটু উল্টা হয়েছিল সেটাকে সংশোধন করে নিয়ে গেল। আর আজ এই হাদিসটা দিয়ে আপনাকে প্রমাণ করাতে চাইছি, আপনি রসুল্লাহর কটা সুন্নাতকে মানেন। আমি আর ওয়াজ করবো না, আপনার সামনে কথা দিয়ে দিলাম। আপনি কটা সুন্নাত মানেন? আপনার বিবাহটাকে আমি দেখতে চাইছি এক মিনিটের জন্য, আপনার বিবাহটাকে দেখান তো। আপনারা এই দিনাজপুরের লোক, আপনারা যে বিবাহ শাদীগুলো করছেন, এই বিবাহটাকে দেখতে বলেন তো একবার আমার চোখ দিয়ে, কতখানি সুন্নাত আর কতখানি গায়ের সুন্নাত। আল্লাহর কসম, আমাকে আল্লাহ মাপ দেন, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আপনাদের বিবাহগুলোর ভেতরে যতটি আইটেম আছে সমস্ত আইটেমের ভেতরে একটা হলো সুন্নাত, আর বাদ বাকি 99টা যদি থেকে থাকে তো সবটি হলো গায়ের সুন্নাত। এটা আপনার বানানো সুন্নাত, এটা রসুলুল্লাহর সুন্নাত নয়। এই জন্য আপনাকে কেয়ামতের দিন তৈরি থাকতে হবে জবাব দেওয়ার জন্য। যদি বিশ্বাস না লাগে তো আপনাকে বলে শুনিয়ে দিচ্ছি, আপনার টাইম বরবাদ আমি করব না, কেন যে আমার ঘড়িতে বেজে গেছে এখন 11:30। আমাকে আমার কমিটির লোক বলছিলেন যে যদি লোকেরা 12টা পর্যন্ত টিকে তাহলে 12টা পর্যন্ত চালাবেন, আর আগে যদি ছেড়ে দেয় তো আপনি আগেই ছেড়ে দেবেন। তো আমিও একটা লেহাজ করছি আপনাদের, আর একটু কাজ আছে মাঝখানে, তার জন্য বলছি কথাটা যে আপনাকে বেশি বলবো না। মেয়ে ছেলেকে দেখে বিবাহ করতে বলা হয়েছে হাদিসে, হ্যাঁ না না বলুন তো? হ্যাঁ না না? দেখতে বলেছেন কি না? দেখতে বলেছেন। তো আপনি যেই মেয়েটাকে বিবাহ করবেন সেই মেয়েটাকে দেখতে যাবেন, তো যে বিবাহ করবে সে দেখতে যাবে না তার বন্ধুরা যাবে? ওর বন্ধুরা বিবাহ করবে নাকি মেয়েটাকে? তো তাহলে তোমরা কি জন্য এলে? এই ছেলেটা যে বিয়ে করবে তো মেয়ে দেখতে জানে না, তার জন্য তোমরা আসলে এসে তোকে সাহায্য করবে যে আমরা মেয়ে দেখে দিলাম। যে বিয়ে করবে তার সঙ্গে তার বাবা পর্যন্ত যাবে না, মানতে পারবেন? বলছেন না, এত কড়া শরীয়ত মানতে পারবো না। খুব যদি ইচ্ছা জাগে বাড়ির মেয়েগুলোকে এক দুটা নিয়ে যান। মেয়েরা যদি মেয়েদেরকে দেখে তো দোষের হবে না। মেয়েদের মেয়েদের সামনে পর্দা নাই, এ কথা জানেন না? জানেন না? না জেনে থাকেন তো আজকে আমার মুখ থেকে শিখে নেন। মেয়েদের সামনে মেয়েদের পর্দা নাই, ও যদি যায় তাহলে পরে আপনার মা আর আপনার বোন সে দেখে নিতে পারে, আপনার বাপ দেখতে পাবে না।
পরিষ্কার। আপনি তো গোড়াতে ফেল। প্রথম দিন দেখতে যাবেন 10 জন, তারপরে আর একদিন বলবে ছেলেটা আসবে ওর বন্ধু বান্ধবকে নিয়ে, তো ছেলে যাবে আলাদা, ফের 5 জন। তারপরে দুবার যখন দেখা হয়ে গেল তখন আপনি ডেট করবেন, কি করতে আসবেন? কিছু বায়না করতে আসবো। কিসের বায়না? গরু বায়না না ছাগল বায়না? বায়নাটা কোথা থেকে পাওয়া গেল? আপনি বায়না করতে গেলেন 20 জন লোককে নিয়ে গিয়ে, এটাও একবারে অন্যায়, শরীয়তে এর কোনো পরিচয় পরিচিতি নেই। তারপরে আবার বিয়ের ডেট ফেট সব হয়ে গেছে, আপনি বাজার করার জন্য ডেট করে নিলেন, মেয়ে পক্ষের 5 জন, ছেলে পক্ষের 5 জন, 10 জন লোক গিয়ে রায়গঞ্জে বাজার করছেন, ঠুকা ঠুকি ঠুকা ঠুকি, এটা ফুল প্যান্ট চলবে না, ওইটা চলবে না, এই চলবে না। যে ছেলেটা জীবনে 1 মিটার সাদা কাপড়ের আন্ডার প্যান্ট পরে পরে এই এত বড় হলো, আর সেই ছেলেটা আজকে বলছে কি ডলার কোম্পানির আমি 3 কোয়ার্টার পরবো, যে একটা 3 কোয়ার্টারের দাম হচ্ছে 130 টাকা। তোর বাপ পরেছিল জীবনে এত দামের 3 কোয়ার্টার? পরের বাপের পাই তো মচর মচর খাই। এত টাকা দামের বাজার হয়ে গেল কার নামে? তো ছেলেটার নামে। ছেলেটার নামে একটা কানা কড়ি শ্বশুরের পক্ষ থেকে নাই। আপনি মানতে পারবেন? শখ লাগে তো একটা পাঞ্জাবি কিনে নেন, একটা পায়জামা নিয়ে নেন, ছেলেটা একটু নতুন পোশাকে ভালো লাগবে বলে। মনের শখে, আপনার সাধে, আপনার ইচ্ছাতে আপনি একটা পায়জামা, পাঞ্জাবি বা শেরওয়ানি বা হাওয়াই শার্ট বা ফুল প্যান্ট আপনি তাকে গায়ে দিয়ে দিবেন, সেটা আপনার ব্যাপার। এখানে দাম দর করা হচ্ছে, পালসার ছাড়া অন্য গাড়ি চলবে না, আমার ছেলে চালাইবে না ওগুলো গাড়ি। বাহ, পরের বাপের কাছে পালসার নিবা? বাজার করতে গিয়ে তোমার নামে শুধু খরচ হয়ে গেল 50 থেকে 60 হাজার টাকার। তুমি এই সাধারণ ঘড়ি নেবে না, তুমি র্যাডো ঘড়ি কিনবা। তোমার বংশে কাউরি র্যাডো ঘড়ি আছে? তুমি কিনবা 5000 টাকা দামের জুতা। তোমার পায়ে তো চপ্পল ছিল 125 টাকার, আর আজকে তুমি 5000 টাকার জুতা পরবা কেন? তোমার কাঠবাপ দিবে তার জন্য? সব হারাম, আপনি মানতে পারবেন না। এবার বিয়ের দিন 6খানা বোলেরো আর একখানাকে ড্রেসিং করেছেন, তার ড্রেসিং করা ফুলের চার্জ হলো 5000 টাকা। এটা কেন হলো? কইছে আমার স্ত্রীকে এতে করে নিয়ে আসবো। তুমি কি মনমোহন সিংয়ের ভাগনা? তোমার কি কোটি টাকার আড়তদারি আছে? আর তোমার স্ত্রীকে কি বসে বসে তুমি ফুলের ঘরে খাওয়াবে, না ওকে দাঁড়ায় তুমি গলি ঝাড় দিয়ে নিবে? তো যেই মহিলাকে তোমার বাড়ি আনার একদিন পরে তুমি গলি ঝাড় দেওয়াবে, সেই মহিলাকে তুমি এই ডেকোরেশন করা এই মারুতি কারে করে নিয়ে আসছো, তোমাকে লজ্জা শরম লাগে না? এখান থেকে গেলে তো একটা ক্যামেরা, ভাড়া করা ক্যামেরা, তুমি বসলে তাও ক্যামেরা, তুমি খেলে তাও ক্যামেরা, তোমাকে আগনাতে নিয়ে গেল, গ্লাসে পানি দিল তাও ক্যামেরা, তোমার শালিরা তোমার হাত ধাওয়ালো, তোমার হাতে কুড়ি হয়ে গেছে বলে তখন সেটাও ক্যামেরা, তোমার শ্বশুর কেঁদে কেঁদে ওর বেটিটাকে বিদায় দিল তোমার হাতে তুলে দিয়ে, তাও ক্যামেরা, রাস্তা রাস্তা তুমি আসলে তাও ক্যামেরা। কে তুমি, শাহরুখ খানের বেটা?
এত আয়োজন কিসের? কতটি নিয়ে গেছিল লোক? বলছে 150 জন বরযাত্রী গেছিলাম। খোদার কসম খেয়ে বলছি, বরযাত্রী যদি কোনো মায়ের লাল পৃথিবীতে কোনো আলেম প্রমাণ করে দিতে পারে, ওর জুতা নিয়ে আসবেন, ওর জুতাকে আমি পালিশ করে দেবো। কোনো আলেম পৃথিবীতে যদি বলে যে বরযাত্রী আছে, আল্লাহর কসম খেয়ে বলছি, নবীজির বেটি ফাতেমার বিয়ে হয়েছে হযরত আলীর সঙ্গে মসজিদে নববীতে। লোক কটা ছিলেন? নবীজি পরিষ্কার বলছেন, না দে আবা বাকার, না দে উমার, আর না দে সাদ ইবনুল ওয়াক্কাস। আমার মামু সাদকে ডাকো, আমার শ্বশুর আবু বাকারকে ডাকো, আমার শ্বশুর উমারকে ডাকো। তিনজন লোক এলো, আর তিনজন লোকের সামনে মেয়ের বাবা নবীজি আর হযরত আলী হলেন চাচাতো ভাই, তাকে সামনে বসিয়ে রসুলুল্লাহ বিনা মোহরে খুতবা দিয়ে বিয়ে পড়িয়ে দিলেন ফাতেমা বেটির সঙ্গে। কটা বরযাত্রী? তো তিনটা। আপনি কটা নিয়ে গেলেন? 150টা। ওই বাপের বাড়ি থেকে খেয়ে চলে আসলেন, একটা কানাকড়ি দিলেন না। বাপের বাড়ি যেদিন অনুষ্ঠান হলো, অনুষ্ঠানের নাম দিলেন বৌভাত। আর বৌভাতের দিন আপনি লোকজনকে খাওয়ালেন, গ্রামের লোককে ছেড়ে দিলেন, মানে বরযাত্রী যারা পাল্টা এসেছে তারাকে আপনি ছেড়ে দিলেন, আর যত মেহমানি দাওয়াত করা লোক ছিল সবাইকে খাওয়ালেন। আর যে গেট দিয়ে বেরিয়ে আসছে, মধ্যখানে দেখছি বড় চেয়ার টেবিল নিয়ে মুহরিল বসে আছে। আরে দাঁত খোঁটরাচ্ছ কি? মাল ঝাড়ো, কি দিবা দাও বলো তাড়াতাড়ি, লেখো 500 টাকা। ঝেড়ে দিল 500, কে 1000, কে একটা জ্যাক, কে একটা কলসি, কে একটা কাঁচের বাসনের একটা কার্টুন আগিয়ে আগিয়ে দিয়ে দিল। এক প্লেট খানা খেয়েছে, তার মূল্য কত চুকাতে হলো? 250 থেকে 500, 300, 700, 1000। কাঁচের বাসনের আয়োজন কত, প্রেশার কুকার কত কি আপনার গলিতে জমা হয়ে গেল। খাওয়ালেন, খাওয়ার পরে এতটি করে টাকা নিলেন। আপনার বাড়ির দানাটির খুব দাম ছিল, আর ওই মেয়ের বাবার বাড়ির দানাটির কোনো দাম ছিল না। 150 জন বসে গরুর মতো খেয়ে চলে আসলেন, আর আপনার বাড়ি খানা খাওয়াবার পরে টাকা গুনে গুনে নিয়ে নিলেন। আপনাকে ইমানদার বলে না চোট্টা বলে, কোনটা বলা যাবে? সাদা কাগজ নিন আর নিজের নামটাকে লিখুন তো। মেয়েটাকে বাড়ি নিয়ে এসে রাতটা কেটেছে। সকালবেলা একটা চেয়ারে বসিয়ে বেচারিকে একখানা বিস্কিট আর এক কাপ চা দিয়েছে, দেওয়ার পরে বারান্দাতে বসিয়ে রেখেছে। এই এমন হ্যাংলা জংলার বেটি, পর্দা বলে কিছু নাই, একটা লাল চার কোনা নামার ওড়নি, একে বলে চুনারি, মাথার উপরে দিয়ে আছে। চুলের এক একটা চুল পর্যন্ত ওই চুনরি দিয়ে দেখা যাচ্ছে, গলার মালাটা কত দূর ঝুলে আছে তা দেখা যাচ্ছে। বেশি পর্দা করার প্রয়োজন নেই। হ্যাংলা জংলা বসে আছে সকাল থেকে বারান্দায়। কিছু লোক আসছে আংনাতে এসে, বউ দেখাও, বউ দেখাও, মুখ দেখানি টাকা পাবে। এবার বউকে দেখছে, এমনি করে দেখার পরে এই গজুয়ার মুখে একটা দোয়া নেই, মুখ দেখবে কি গাধার ডিম। বউয়ের চুলটিকে দেখলো, বউয়ের কপালের নকশাটিকে দেখলো, গলাটা কত লম্বা আর মালাটা কত দূর পর্যন্ত ঝুলে আছে তা দেখলো, বউয়ের গায়ের রং দেখলো, আর দেখার পরে 100-200টা টাকা দিল। বাইরে যে করিমকে যে বলছে, মাল ভালো পেয়েছিস বে।
কত ভালো দোয়া দিল, এটা দোয়া ভালো হলো না? বন্ধুরা দোয়া দিল, তুই খেপাবে কিন্তু তোর বাড়িওয়ালিটা খুব চমৎকার, ফার্স্ট ক্লাস জিনিস পেয়েছিস তুই। এই দোয়াতে আপনার সংসারে বরকত হবে। রসুলুল্লাহ হাদিসে বলছেন আউলে মুআলাউ বিশাতিন, গরিব হতে গেলেও একটা ছোট বকরির বাচ্চা জবে করো, আর করার পরে তোমার পাড়ার লোককে খাওয়াও, তারা যদি দোয়া দেয় তোমার সংসারটা সুখের হতে পারে। আপনি কটা হাদিস মানলেন? এতক্ষণ যে আপনাকে বলে আসলাম আমি, আপনি তো একটাও মানলেন না। তো মেনেছেন কোনটা? এই আমার মতন একটা বেকুব মাওলানা এসে বসবে, পণ নেওয়া আর হাট বাজার করা আর এই করা সেই করা, এই দু দলের বেঈমান লোকের কথা শুনে আমার মতো মৌলবি যে বসবে আর কোরআনের তিনটা আয়াত পড়বে, আর পড়ার পরে তখন বলবে কি, উত্তর পাড়ার কলুয়া গ্রামের উত্তর পাড়ার জসিমউদ্দিন সাহেবের মেজ কন্যা মোসাম্মদ শামিমা সুলতানাকে 50,000 ধার্য মোহর, তার ভেতরে 20 টাকা নগদ, অবশিষ্ট 49,980 টাকা বাকি রাখিয়া তুমি তাকে নিজের স্ত্রী বলে কবুল করলা? তো ছেলেটা বলছে জি কবুল করলাম, এতে দেরি করার কি আছে? যেখানে 49,980 টাকায় বাকি আর 20টা টাকা নগদে একটা বেড ছেলে পাওয়া যায়, আমি কবুল করতে দেরি করব কেন? হয়ে গেল কবুল। কত বড় অন্যায় কাজ হলো। আপনি কি ফকির? আপনার বৌমার মোহরানা দিলেন 100 টাকা, বাকিটি সব বাকি থাকলো। ফকিরই যদি ছিলেন তো বাপ বেটা মেলা ভিক্ষা করে মোহরের টাকাটা জড়ো করতে পারেননি যে কমসে কম বিয়ের দিন নগদ তো দিয়ে দেবো মোহরানাটা, 5,000 দেবো কি 10,000 টাকা দিব, তা করতে পারলেন না। রীতি রেওয়াজ, ধনীও বলছে কে মোহর দেয় নগদে, বিয়ে কর বাকিতে। ও নিজেও তো একটা কোটিপতি লোক, পাকা বাড়িতে বাস করা লোক, ও তো নিজের মোহর দিয়ে রাখেনি। মরে যাচ্ছে, জানাজা খাড়ো হচ্ছে, হঠাৎ আওয়াজ উঠলো, আরে আমার ভগ্নিপতি মোহর দিয়ে যায়নি, আমার বোনের মোহর বাকি থেকে গেছে। এই তাই নাকি? বড় ভাই টাকা ডাকছে, এই আবদুল্লাহ তোমার আব্বা নাকি বলে তোমার মায়ের মোহরানা দিয়ে যায়নি। বলছে এত কথা তো বলতে পারবো না। তো তখন ছোটোটা বলছে হ্যাঁ তো আমি তো শুনেছি আব্বা মোহরানা তো দেয়নি। তো দেয়নি তো তোর বাপের এখন বাকি জানাজা পড়বি? কি হাদিস আছে? এই মৌলবিগুলোকে জিজ্ঞেস করবেন তো, যার ঘরে দেনা থেকে গেল কেয়ামত দিন পর্যন্ত গলায় দড়ি দিয়ে ওকে ঝুলিয়ে রাখা হবে, দেনা যতদিন পর্যন্ত শোধ না হবে। তুমি 60 বছর গৃহস্থালি করেছো, যেই মহিলাকে নিয়ে সুখ করেছো, আয়েশ করেছো, আরাম করেছো, যার পেট থেকে তোমার 5-5টা আওলাদ বেরিয়ে এসেছে, সেই মহিলাকে তুমি বাকিতে ব্যবসা করে দিয়ে তুমি চলে যাচ্ছ কবরে দেনাকে রেখে দিয়ে। তোমার মতো লোকটার গলায় দড়ি না দেওয়া যাবে, তার কার গলাতে দড়ি দেওয়া যাবে? কত মিথ্যাবাদের লোক এ দেশের মাটিতে আছে যারা মোহরকে বাকি রেখে দেয়। আমি যেটা কথা বলেছিলাম, কথাটা যদি মিথ্যা হয় আপনারা এখানে সার্টিফাই করুন, আমি আমার নিজের ভুল স্বীকার করে এখান থেকে চলে যাব। আল্লাহর কসম খেয়ে বলছি, আপনারা যতটি লোক মজলিসে এসেছিলেন, আপনি ইসলামী জিন্দেগি বাদ দিয়ে আপনাকে ইমানি জিন্দেগি কবুল করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা মোহাব্বতের সাথে বলুন, আমরা ইমানি জিন্দেগি মেনে চলবো, বলুন ইনশাআল্লাহ।
ইসলামী জিন্দেগি বলছি না আপনাকে, আমি ইমানি জিন্দেগি কবুল করতে বলছি। ইমান, ইমান একটা জিনিসের নাম নয়, 73খানা জিনিসের নাম হলো ইমান। কতটি? 73টা জিনিসের নাম ইমান। আপনি বলছেন ইয়া তো মানা যায়, আরে পাগলা লোক মানা যায়, কেমন কথা বলছেন? আল্লাহকে ভয় করো। করলাম, মরার পরে আল্লাহ আমার হিসাব নিতে পারে, এটা চিন্তা করো। করলাম। তুমি অন্য কারোর উপরে ভরসা করবে না, আল্লাহর উপরে ভরসা করবে। করলাম। তুমি বলো যে আল্লাহ তাআলা ছাড়া কেউ রুজি দেয় না, আল্লাহ একমাত্র রুজিদাতা, মানলাম? বলছে, হ্যাঁ মানলাম। তুমি মরা মানুষের জানাজাতে যাবে, যাব। লোককে সালাম দেবে, দেব। কেউ অসুখ পড়ে গেলে দেখতে যাবে, যাব। আপনাকে এই যে কথাগুলো আমি বলছি, এগুলো কি আপনাকে খুব ভারী লাগছে নাকি? এগুলোর নামই তো ইমান। সালাম দিবেন, জানাজায় যাবেন, দেখতে যাবেন, মরা মরে গেলে তার সাহায্য করবেন, কাউরি বাড়িতে কোনো অসুখ বিসুখ পড়েছে তাকে আপনি দোয়া দিতে যাবেন, এগুলো তো সবই তো হলো ইসলামের শাখা আর প্রশাখা। তো এই কথাগুলোকে শুনতে আপনাকে ভারী লাগছে যে 73টা জিনিসকে কেমন করে মেনে চলা যায়, আপনি ভারী মনে করিয়েন না। তো আপনাকে আমি শেষের বেলায় বলছি, ওই লাস্ট থেকে একবারে এখান পর্যন্ত।